আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আইরিন মহিবের ভুবনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই ধামাকা একটা ব্লগ। তো ইতিমধ্যে আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আমরা কি নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর নল্লি আপনাদের চোখের সামনে ভাসছে। তো আমরা কোথায় চলে গিয়েছিলাম এই নল্লি বা নিহারি খাওয়ার জন্য সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে যাই ধানমন্ডি সাতাশে, মানে পুরনোটা ছিল সাতাশ আর বর্তমানে হচ্ছে ষোলো। তো এখানে আমরা চলে যাই নিহারি খাওয়ার জন্য। তবে আমরা সর্বপ্রথম আমাদের মেইন উদ্দেশ্য যেটা সেটা ছিল হচ্ছে আমরা শপিংয়ে গিয়েছিলাম, তো ভাবলাম যে আমরা একবারে ডিনার করে চলে আসি। তো আমরা চলে গিয়েছিলাম সেখানকার ফেমাস Lahori নিহারিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন Lahori নিহারিতে আমি এবং তানিম দুজনে মিলে চলে যাই এবং প্লেসটা জাস্ট অসাধারণ ছিল। আমরা নিচে যখন রিক্সা থেকে নামি, নামার পরেই দেখতে পাই সেখানে একজন তাদের স্টাফ দাঁড়ানো এবং তাদেরকে জিজ্ঞাসা করতে খুব সুন্দর মতো ডিটেলস দিয়ে দিয়েছিল কিভাবে আমরা তাদের ফ্লোরে যাব। তো আমি এবং তানিম দুজন মিলে চলে আসি লিফটের ওয়ানে। তো লিফটের ওয়ানে যাওয়ার পরে এই যে আমি আপনাদেরকে শুরু থেকে আবার দেখাচ্ছি যে এই হচ্ছে তাদের প্রবেশদ্বার এবং ঢোকার পরে যেই সুন্দর একটা রয়্যাল ভাইব আপনারা পাবেন, ও মাই গড, আমি মানে দেখে পুরো অবাক হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর ছিমছাম একটা পরিবেশ এবং খুব সুন্দর করে সাজানো গোছানো। এভাবে ঢুকতেই আপনারা গ্রুপ ওয়াইজ বসতে পারবেন বা সিঙ্গেলভাবে বসতে পারবেন, সব ধরনের অ্যারেঞ্জমেন্ট করা। আর আমি এখানে বসে দেখেন ভিডিও করছিলাম, ফটোশ্যুট করছিলাম, কত সুন্দর না, দুইটা পিছনে রাজহাঁসের ছবি, এইখানে ময়ূর, মানে অসাধারণ লাগছে। তো আমরা কি করলাম, চলে আসি ভিতরে। আমরা তারপরে মেনু দেখছিলাম কি কি আমরা অর্ডার করব। তো আমরা কি কি অর্ডার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন তাদের মেনু কার্ড থেকে, আমি তো অলরেডি দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি অর্ডার করেছি একটু সময় লাগবে, তো ভাবলাম যে এই ফাঁকে আমরা দেখিয়ে দেই যে কোথায় আমরা বসেছি। আর ভাবলাম যে একটু টাইম পাস করি। এই দেখতে পাচ্ছেন আমরা দুইটা টেবিল একসাথে অ্যাড করে নিয়েছি, কারণ অর্ডার কয়েকটা আইটেম হয়েছে। তো কাপলদের জন্য যেহেতু টেবিলটা একটু ছোট হয়ে যায় দুই তিন আইটেমের জন্য, তো তাদের যেই স্টাফরা আছে সেখান থেকে একজন ভাইয়া বলল যে ম্যাম আমরা অ্যাড করে দিতে পারি, তাহলে আপনাদের জন্য ইজি হবে। তো এটা আসলে বুদ্ধিটা ভালোই লাগলো যে আমরা এই রুমটা পছন্দ করেছি, এখানে বসেই খেতে পারবো। আর টাইম তো যেহেতু পাস করতে হবে, অর্ডার দিয়েছি, তাই ভাবলাম যে একটু ছবি তুলি, এই নববধূটা খুব সুন্দর লাগছে। তো এই ফাঁকে তানিম ওয়েট করতেছে, আমি করতেছি, ও মাই গড এখন চলে আসবে খাবার। তো এটা দেখেন জাস্ট ওয়াও, নল্লি নিহারিটা হচ্ছে তাদের special nalli nihari, এবং এইটা হচ্ছে নিহারি গোস্ত, এটার মধ্যে মাংস দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের যেই butter roti বা বাটার নান যেটা বলেন আর কি, এইটা হচ্ছে kulcha. ও মাই গড, এটার যে ফ্লেভার আসতেছিল। আর এইটা হচ্ছে beef butter seek kabab, এইটা আসলে আপনার সস দেওয়া ছিল আর অনিয়ন সালাদ ছিল। আর এইটা হচ্ছে জাফরানি লাচ্ছি, ও মাই গড। আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারেট একটা জিনিস, এটা হচ্ছে falooda, এটা হচ্ছে রাবড়ি falooda. আর আমাদের এটাগুলো এগুলোর সাথে তো পানি ছিল। আপনাদের জাস্ট দেখাই যে খাবারগুলার লুক কি অসাধারণ। ও মাই গড, আমরা ওয়েট করতে পারতেছিলাম না। তো এর মধ্যে তানিমকে বললাম যে তুমি বসো, তুমি যে একটা খানদানি খানা খাবা, তো সেইটা হইছে এইভাবে দিয়ে দিলাম। তো আমিও একটু শ্যুট করে নিলাম। আমি তো মানে পাগল হয়ে যেতেছিলাম যে খাবারগুলো এত সুন্দর টেস্টি লাগতেছিল। তাই এইটা হচ্ছে তাদের স্পেশাল যেই নিহারিটা, এটার মধ্যে আপনার মগজ দেওয়া আছে, মাংস দেওয়া আছে, এবং রগগুলা দেখেন, মানে আমি দেখাই আপনাদের কত বড় একটা নল্লি, মানে আমি দেখে অবাক হয়ে গেছিলাম যে এত বড়, ঠিক আছে, নল্লি দেওয়া, এবং এটার সাথে পর্যাপ্ত পরিমাণে দেওয়া ছিল মগজ, মাংস যা যা লাগে। তো আমি ফার্স্টে একটু ট্রাই করতেছি যে একসাথে তো খেতে তো সময় লাগবে, তো আমি জাস্ট প্রথমে একটু একটু করে টেস্ট করতেছিলাম। ভাই মুখে দেওয়ার পরে এত মজা লাগছে। এরপরে হচ্ছে আমরা যেই তাদের নিহারি গোস্ত ছিল, সেই গোস্তের ওইটা টেস্ট করতে গেলাম, এবং এটার মধ্যেও জাস্ট অসাধারণ ভরপুর দেওয়া ছিল মাংস, এবং দেখেন কি অসাধারণ মানে লাগছে দূর থেকে দেখতে। আর আমরা তো কাছ থেকে খাইছি, এটা তো আসলে অসাধারণ। এইটার টেস্টও মানে কি বলবো অসাধারণ। যারা নল্লি খেতে পছন্দ করেন তারা তো বুঝবেন যে কেমন লাগে, মানে অনেক মজা ছিল। এরপরে হচ্ছে আমি তানিমকে দিয়ে দেই, ঠিক আছে। তো আমি এর মধ্যে আর কি কাবাবটাও ট্রাই করছিলাম, কাবাবটাও আমার কাছে লাগছে মোটামুটি ভালো লাগছে, ঠিক আছে। এক একটা এক এক রকম স্বাদের, বাট কি আর বলবো, মানে ওকেও আমি বলতেছিলাম যে তোমার কেমন লাগতেছে বলো, মানে ও খেয়েই যাচ্ছিল এবং মানে কি আর বলবে, এত মজা ছিল।
ও একটু পরপর বলতেছে যে দাঁড়াও আমি একটু খেয়ে টেস্ট করে নেই, কিন্তু সে এত পছন্দ করছে খাবারটা যে খেয়ে গেছে। তো আমরা প্রথমে একটা একটা করে রুটি অর্ডার করছি। তানিমের এত ভালো লাগছে যে সে আরেকটা রুটি পরে মানে অর্ডার করছে। এরপরে তানিম হচ্ছে কাবাবটা ট্রাই করতেছিল, কাবাবটাও তার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো তাদের খাবার আসলে মানে কি বলবো অসাধারণ, মানে আমি সত্যি কথা বাড়িয়ে বলতেছি না রোজার দিনে, বাট অসাধারণ। আমি দেখেন আমি যখন তাদের স্পেশালটা আমি ট্রাই করি, দেখেন এই যে আপনাদের সামনে এই যে রগ, মানে এত সফট এবং এত টেস্টি ছিল, ঠিক আছে, মানে কি আর বলবো। তো আসলে আমি দেখতেছি আমার ভিডিও এডিট করার সময় আমার খুব মানে মনে পড়ে যাচ্ছিলো। এরপরে হচ্ছে তাদের এই যে লাচ্ছিটা, ও মাই গড, জাফরানি লাচ্ছি, এইটাও খুব মজা ছিল। তো তানিমকে বলতেছে যে তুমি খেয়ে দেখো তোমার কাছে কেমন লাগে, সে বলতেছে যে অনেক মজা, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমার ফেভারিট falooda. ভাইরে ভাই, falooda টা হচ্ছে আমার কাছে এত মজা লাগছে, মানে আমি পুরাই ফিদা হয়ে গেছি তাদের falooda র মানে প্রতি, এত বেশি মজা। যারা falooda লাভ করেন, লাইক করেন, তারা প্লিজ এইটা অন্তত টেস্ট করবেন তাদের কাছে গিয়ে। নিহারি তো মাস্ট ট্রাই করবেন, বাট আমি হাইলি রিকমেন্ড করব, এত মজা যে তাদের falooda টা, রাবড়ি falooda, প্লিজ এটা সবাই ট্রাই করবেন, অনেক অনেক বেশি মজা। আমি জাস্ট দেখাইতেছিলাম একটু পরপর, মানে খেয়ে খেয়ে কমাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম। আর আমাদের এই হচ্ছে টোটাল বিল, আপনারা দেখে নিতে পারেন কোনটার প্রাইস কেমন, এবং আমাদের সমস্ত ভ্যাট দিয়ে সতেরোশো বিশ টাকা চলে এসেছিল বিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।